এইবার আনফর্চুনেটলি আমি কলকাতায় বেশি দিন ছিলাম না পুজোয়, আজকেই এলাম। কিন্তু নর্মালি আমি সবসময় পুজোতে কলকাতায় থাকি, এটা বোধহয় প্রথমবার আমি মিস করলাম পুজোটা।
তাহলে তো খুব মন খারাপ, আজই ফিরেছো?
আজকেই ফিরলাম, মানে আজকেই ল্যান্ড করলাম চারটের সময়। তো আজকে আমি এইবার আমি অনেকটা মিস করেছি, তো কারণ আমি বম্বেতে ছিলাম, বাট নর্মালি আমি মিস করি না, আর প্রত্যেক বছর আমি থাকি। হ্যাঁ এক্স্যাক্টলি, কলকাতার মানে মানে কম্পেয়ার করা যায় না, মানে বম্বেতেও হয়, আমেরিকাতেও হয়, সব বিদেশেও হয়, ইন্ডিয়াতে হয়, কিন্তু কলকাতার পুজো কলকাতার পুজো করা উচিত না, কারণ এটা তো একটা সাইকেল, মাকে যেতেই হবে যাতে মা আবার আসতে পারে। তো এটা মন খারাপের কিছু না, কিন্তু আমি আমার মন খারাপ যে আজকে আসতে পারলাম আর আমি মিস করলাম পুরো ফেস্টিভিটিসটা।
দুর্গাপুরের মার্কানি দক্ষিণপল্লীতে অভিনেত্রী পাওলি দাম দেবী বরণ করলেন ও সিঁদুর খেললেন।
পাউলি দামের সাথে আমরা প্রত্যেকে এখানে আজকে সিঁদুর খেলার মতো পবিত্র অনুষ্ঠানে সমবেত হয়েছি।
আর বিজয়াতে সিঁদুর খেলা সবসময় আমি আমার বাড়ির কমিউনিটির মধ্যে করেছি, বা এইরকম মানে কলকাতা থেকে দূরে কোথাও গিয়ে সবাই মিলে একসাথে সিঁদুর খেলছি, এটা প্রথমবার হয়েছে আমার জীবনে। মানে আমি যখন ঢুকছি মণ্ডপে তখন চারদিকে দেখতে পাচ্ছি শুধু সাদা আর লালে চারদিকে প্রত্যেকে আর কি ভরে রয়েছে। আমার নিজেরও সাদা লাল, because সিঁদুর খেলা মানেই সাদা লাল। বাট একটা হয় না যে মানে যত দূর চোখ যাচ্ছে সবাই সাদা লাল, আর এত সুন্দর মণ্ডপ করেছেন তারা, এত সুন্দরভাবে আমাকে ওরা welcome করলো উলুধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে, মানে ভীষণ ভালো ভালো লেগেছে, মনটা ভরে গেছে সত্যি কথা বলতে।
মাকে বরণ করছেন স্বস্তিকা।
বিজয়ের দিনটা খুবই মন খারাপের। আর আমার আমার কেন, আমার মনে হয় আমাদের সবারই এই পুজো আসছে আসছে এই অনুভূতিটাই ভালো লাগে, কারণ এসে গেলেই হুশ করে দিনগুলো কেটে যায়। আম, শুভ বিজয়ার প্রণাম জানাই সকলকে। পুজোর সময়ও যে প্রচণ্ড ফাটিয়ে একটা খাওয়া দাওয়া করেছি সেটা নয়, কিন্তু সমাজসেবীর অষ্টমীর ভোগটা খুবই খুবই সুন্দর হয়। আমি একটা ব্যাচে উঠেছিলাম, তারপরের ব্যাচ যখন উঠেছে আমি তখন উঠেছি, সো অফকোর্স অনেক অনেক খেয়েছিলাম অষ্টমীর দিন ভোগটা।
সিঁদুর খেললে, ঢাক বাজালে, মায়ের বিদায় বেলা, মন খারাপ করছে?
অবশ্যই নেগেটিভ দিকটা যেমন হচ্ছে যে ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠিক সেরমভাবে পজিটিভটা হচ্ছে আসছে বছর আবার হবে। কাজে এই যাওয়া যাওয়া নয়, এই যাওয়া ফিরে আসার জন্য যাওয়া। তাই we are also heart full of emotion. কিন্তু মা এসেছে, সব কিছু আন্ডার কন্ট্রোল ছিল। যতটা ভয় পেয়েছিলাম যে বৃষ্টি হবে সব পণ্ড হয়ে যাবে, সেটা হয়নি। মা has taken care. Durga Puja Bangla বাঙালি সবাই খুব মনের আনন্দে কাটিয়েছে।